শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো এখানে বড় বড় কাতলা মাছের পিস নিয়ে ভালো করে নুন হলুদ আমি মাখিয়ে নেব, দিয়ে মাছগুলোকে কড়া কড়া করে ভেজে নেব। আর মাছগুলো ভাজা হতে ভাজাটা যখন একদম লাল লাল করে হয়ে যাবে সব মাছগুলোকে ওইভাবে ভাজবো। তারপরে আমি মশলাটা করব বন্ধুরা। মশলা করার জন্য আগে না আমার একটা ভিডিও ছিল, সেটা আমি মানে হারিয়ে ফেলেছি বা কোথাও ডিলিট হয়ে গেছে বুঝতে পারছি না। আসলে ওটা রোস্ট করা মশলা হবে, মানে কড়াইয়ে কাঠখোলায় আমি মশলাটা করব। তাতে গোটা জিরে দেবো, গোটা গরম মশলা দেবো, ধনে দেবো আর শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে রোস্ট করে আমি ওটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। আর তার মধ্যে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম যাতে খুব ভালো করে রোস্ট হয়। দেখো দেখেই বুঝতে পারছো একটু সাদা সাদা কালার। এরপর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ দিয়ে আর একটু জল দিয়ে খুব সুন্দর একটা মিহিন পেস্ট বানিয়ে নেব। আর ওদিকে কড়াইয়ের মধ্যে যে তেল থাকবে তার মধ্যে আমি একটা তেজপাতা দু ফোড়ন দিয়ে নেবো, দিয়ে কিছুটা টমেটো কুচি ওর মধ্যে দিয়ে ভাজা করে নেব। আর এই রান্নাটার না আমার একটা অনেক এই পুরো রান্নাটার ভিডিওতে না আমার একটু সমস্যা হয়েছে, মানে যে রান্না করার সময় আমি কিছু কিছু জায়গাগুলো ভিডিওগুলো অনেক ভিডিও একসাথে করা ছিল বলে হারিয়ে ফেলেছি। লাস্টে যেমন এই রান্নায় একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নামাতে হবে, যদি ধনে পাতা থাকতো কুচি দিয়ে ছড়িয়ে দিলে ভালো, আমার ছিল না বলে দিইনি, কিন্তু ঘিয়ে যে দিয়েছি উপর দিয়ে ছড়িয়ে সেই ভিডিওটা না হারিয়ে গেছে। যাই হোক, ওদিকে টমেটো ভাজা হয়ে গেলে এদিকে দেখো মশলার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো আমি দিয়ে নিয়েছি। দিয়ে আর ওর সাথে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নেবো, দিয়ে খুব ভালো করে মশলা কষাতে থাকবো। যে কোনো মশলা একটু জল দিয়ে কষালে না খুব সুন্দর কষা হয়। তারপরে সামান্য একটু নুন দিয়ে দেবো আর দু চার দানা মতন চিনি দিয়ে দেবো, ব্যাস তাহলেই মোটামুটি হবে। এবার আমি খুব ভালো করে মাছ মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না এর মধ্যে তেল বেরিয়ে যায়। তারপরে দু কাপ মতন আমি উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেবো, যখনই মশলাটা থেকে কষে তেল বেরিয়ে যাবে। এবার উষ্ণ গরম জল দিয়ে দেওয়ার পরে যতক্ষণ ফুটবে, ফুটে আমি ওর মধ্যে মাছগুলো দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। যখন একদম গামাখা গামাখা হবে তখন উপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে যদি ধনেপাতা কুচি থাকে দিয়ে দেবে উপর দিয়ে ছড়িয়ে, ব্যাস রেডি হয়ে যাবে কাতলা কালাভুনা। এর কালারটা একদম না সেই কালো কালো টাইপের হয়ে যায় ওই মশলার জন্য, যে ভাজা মশলা যতগুলো দিয়েছি সেই জন্যে। তো রান্নাটা খেয়ে আমাদের খুবই ভালো লেগেছিলো, সেই কারণেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থেকো, সাথে থেকো, আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।